রত্নেশ্বর হাজরার কবিতা ভাই ওই ছেলেটা যেরম দিয়ে আঁকে তুইও তো ঠিক সেরম দিয়ে আঁকিস যেমন করে মায়ের কাছে ঘুমোয় তুইও তো ঠিক তেমনি শুয়ে থাকিস দুই বাড়িতেই মাচাই দোলে পড়ি ওর ছবিটা ছিঁড়বি কেন তুই ওই ছেলেটা যেমন ওরাই ঘুরি তোর ঘুরিও তেমনি ওরাই হাওয়া এক নদীতে ডুব দিয়ে স্নান করিস একই উঠোন দিয়ে আসা যাওয়া সেই উঠোনে ছড়াস যদি কালি কেউ কি দেবে আনন্দে হাততালি ওই ছেলেটা যেমন্তরে ঘুমে সাত সাগরে ভাষাই সোনার তরি সে মন্তরে উধাও করে তোকে আসে যদি ঝড় তুলে ওর কাঙে ঝাপটা লেগে তোর ঘুমতো ভাঙে ওদের বাড়ি পাতাই ছাওয়া করে তোদের চালো শুকনো খড়ের ছাওয়া দুই উঠোনের মধ্যে কারে ঘোরে আগুন হাতে অমঙ্গলের হাওয়া শত্রুরেরা মশাল হাতে নিয়ে লাগলে আগুন তফাত ওর খিদে আর তোর খিদে তো একই রক্ত যখন একরকম রাঙা ওর ব্যথা তোর ব্যথা ঠিক ওর ব্যথা কি মেকি दुख पे काचे जंत्रणाए हाथ बाइए बल के भाई आई भाई आय